এই সেই সোফা যেটা তেরো হাজার টাকায় সেগুন কাঠের সোফা আপনারা নিতে পারবেন, একদম সলিড সেগুন কাঠ, ঠিক আছে, খুবই সুন্দর।
জি জি সেগুন কাঠ দেখেন, একদম মানে ফাইবারগুলো দেখাই দেন, একদম সেগুন কাঠ।
আর গ্যারান্টি তো থাকতেছেই ভাই প্রত্যেকটা, হান্ড্রেড পার্সেন্ট সেগুন কাঠ লেকার করা।
জি পনেরো বছরের গ্যারান্টি আছে। এক দেখেন, হ্যাঁ লেকার করা, একদম সলিড ফোম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সলিড ফোম, ফোমের গ্যারান্টি থাকবে না ভাই?
জি একদম সলিড ফোম। জি অবশ্যই ফোমের গ্যারান্টি থাকবে।
ভাই এই এই প্রোডাক্ট সেটটার প্রাইস কত?
এটা সতেরো হাজার টাকা,
এই সেটটার প্রাইস কত আসে ভাইয়া?
এটা আটত্রিশ হাজার টাকা হাজার টাকা।
আর সতেরো হাজার টাকা। দেখেন লেকার করা সেগুন কাঠের, তাও আবার, ঠিক আছে, সতেরো হাজার টাকায়।
জি সি মডেল। জি
এটা চাইলে কাস্টমাইজ করে আরো বাড়িয়ে নিতে পারবে, তাই না ভাই?
জি জি অবশ্যই কাস্টমাইজ করে এই নিতে পারবে, আমাদের নিজস্ব কারখানা।
কাস্টমাইজ করে বাড়িয়ে নিতে পারবে। এই সেটটার প্রাইস কত ভাই?
এটা চোদ্দো হাজার টাকা ডিমান্ড, এটা হলো ষোলো হাজার টাকা ডিমান্ড।
ষোলো
এটার দাম হচ্ছে আপনার ওই পঁয়তাল্লিশ হাজার টাকা। এই সোফার যেই আছে এই কাভার, জি কাভারগুলো আছে দেখেন, এই যে এই কাভার যে কোনো কালারে কাস্টমাইজ করে নিতে পারবেন।
পঁয়ত্রিশ। কাপড় কাভারগুলো আছে, কালার আছে না? এই যে কালার আছে। আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আর একটি ভিডিওতে। আমরা কিন্তু আজকে চলে আসছি উত্তরা নিউ মডেল ফার্নিচারে। যারা রিজনেবল প্রাইজে ভালো মানের ফার্নিচার চান তাদের কিন্তু আজকে সন্ধান দেবো। একদম পাইকারি দামে আপনারা ভালো মানের সোফা কিন্তু এখান থেকে কিনতে পারবেন। ভাইদের কাছে অনেক সুন্দর সুন্দর ডিজাইনের সেট আছে, দেখতেই পাচ্ছেন অনেক কালেকশন কিন্তু ডিসপ্লে করে রাখা হয়েছে। এছাড়া আপনারা অর্ডার দিলে ভাইরা কিন্তু আপনাদেরকে একটু সময় নিয়ে প্রত্যেকটা প্রোডাক্ট তৈরি করে দিতে পারবে। আমাদের সাথে আছে উত্তরা নিউ মডেল ফার্নিচারের ওনার মোহাম্মদ মৌলানা মোহাম্মদ রেজাউল করিম ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ আবরকাত। আলহামদুলিল্লাহ ভাই ভালো, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছে। ভাই প্রথমে আপনাদের যে উত্তরা নিউ মডেল ফার্নিচার অ্যাড্রেসটা আমরা একটু জানতে চাই।
ঢাকা উত্তরা দশ নম্বর সেক্টর এক নম্বর রুট দিয়ে ফুলবাড়িয়া বাজারে আমাদের শোরুমটা আর কি।
আচ্ছা, আপনাদের এখানে সোফার জগতে যত আইটেম আছে মোটামুটি তাই আপনাদের কাছে বানিয়ে নিতে পারবে, তাই তো?
জি ইনশাল্লাহ অবশ্যই।
আচ্ছা, প্রথমে আমি একটু প্রশ্ন করি, সেটা হচ্ছে এই প্রোডাক্টগুলো যেহেতু ঢাকার ভিতরে মানুষ তো নিতে পারবে, পাশাপাশি ঢাকার বাইরে যারা আছে তারা কিভাবে নিবে?
তারা শুধু যদি আপনি ই কুরিয়ারে নেয় তাহলে কুরিয়ারের চার্জটা আমাকে দিয়ে দিবে, আমি মাল পাঠাই দেবো, পরে মাল হাতে পেয়ে তা ই তারপরে মালের টাকাটা দিয়ে দিবে আর কি।
হুম হুম মাল টাকা দেবে, মানে ক্যাশ অন ডেলিভারি মোটামুটি একটা অ্যাডভান্স দিলে জাস্ট ওই টাকাটা, বাকি টাকাটা আপনার এখানে বুঝে আপনি তারপরে সে দিতে পারবেন।
জি জি
তো আজকে আমাদেরকে কি কি ধরনের প্রোডাক্ট দেখাবেন আসলে?
জি ইনশাল্লাহ। আজকে টু টু ওয়ান ফাইভ সিটের সর্বনিম্ন এই মানে তেরো হাজার টাকা দামের ই দেখাবো, সেগুন কাঠের।
হুম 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 মানে তেরো হাজার টাকায় সেগুন কাঠের
জি জি তেরো হাজার টাকা সেগুন কাঠের।
কয় piece? Two two one, মানে মধ্যবিত্তের জন্য একটা ভালো সুযোগ, যারা আসলে অল্প টাকায় সোফা চান ভালো মানে দেখাবো।
জি টু টু ওয়ান ফাইভ সিটের। জি
আচ্ছা, কোথায় সেই সোফাগুলো ভাইয়া?
আচ্ছা আমরা ওই দিক থেকে শুরু করি।
ওই পাশে আছে, তাই না? আচ্ছা, আমরা কোন পাশ থেকে শুরু, ওইটা আগে দেখাবেন নাকি অন্যটা থেকে শুরু করবেন আমাদেরকে?
জি অন্যটা থেকে শুরু করি।
চলেন তাহলে আমরা ওইদিকে যাই। ওইখানে কিন্তু দেখেন আপনাদের একদম রিজনেবল প্রাইসে যারা সোফা খুঁজে থাকেন, ভাই আপনাদের সোফার কোনো গ্যারান্টি ওয়ারেন্টি আছে নাকি?
জি ভাইজান অবশ্যই গ্যারান্টি ওয়ারেন্টি আছে আমাদের, মানে পনেরো বছরেই আছে গ্যারান্টি আছে আর কি।
আচ্ছা, প্রত্যেকটা প্রোডাক্টে পনেরো বছরের গ্যারান্টি আছে। ওকে, আমরা এবার দেখাবো আপনাদেরকে একদম রিজনেবল প্রাইসের সোফা।
জি
আমরা যদি এখানটা দেখাই আপনাদেরকে, এই সেগুন কাঠের সোফা ভাই তেরো হাজার টাকায়।
এই দেখেন এক টু টু ওয়ান ফাইভ সিরিজ সেগুন কাঠের সোফা। জি তেরো হাজার টাকা কিন্তু আছে ওখানে, ইয়ে আছে সামনে আছে আর কি।
আছে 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 সামনে আছে।
জি,
এই যে যেটা two two one
জি টু টু ওয়ান। এই দেখেন একদম মানে ফাইবারটা দেখাই দেন, এক দেখেন, হ্যাঁ লেকার করা, একদম সলিড ফোম।
five hundred percent সেগুন কাঠ লেকার করা। আচ্ছা আচ্ছা আচ্ছা, সলিড ফোম, ফোমের গ্যারান্টি থাকবে না ভাই?
জি একদম সলিড ফোম। জি অবশ্যই ফোমের গ্যারেন্টি থাকবে।
ভাই এই এই প্রোডাক্ট সেটটার প্রাইস কত?
এটা সতেরো হাজার টাকা।
মাত্র সতেরো হাজার টাকা এই সোফা। মানে এই যুগে সতেরো হাজার টাকা এরকম সুন্দর সোফা আপনার বাসায় যদি নেন, যে কেউ কিন্তু তাকিয়ে থাকবে।
জি জি
আরও মডেলগুলো আমরা দেখি এক এক করে।
জি ইনশাল্লাহ। এই যে আরেকটা আছে, ওটা সতেরো হাজার টাকা, এটা সি মডেল।
এইটা হচ্ছে কত ভাই?
জি জি ওটা সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকা। দেখেন লেকার করা সেগুন কাঠের, তাও আবার, ঠিক আছে, সতেরো হাজার টাকায়।
জি সি মডেল। জি
এটা চাইলে কাস্টমাইজ করে আরো বাড়িয়ে নিতে পারবে, তাই না ভাই?
জি জি অবশ্যই কাস্টমাইজ করে এই নিতে পারবে, আমাদের নিজস্ব কারখানা এবং পনেরো বছরের গ্যারেন্টি ই পাবেন।
কাস্টমাইজ করে বাড়িয়ে নিতে পারবে নিজস্ব কারখানায়। পনেরো বছর।
জি পনেরো বছরের গ্যারেন্টি।
আচ্ছা, অনেক লাক্সারি যারা চান এখানেও কিন্তু অনেক সুন্দর সোফা আছে।
জি জি লাক্সারি একটা ই আছে সোফা আছে, ভিক্টোরিয়া মডেলের সোফা।
দেখেন এটা আছে থ্রি টু ওয়ান নাকি?
জি জি মানে থ্রি টু ওয়ান।
আচ্ছা, থ্রি টু ওয়ানের একটা সেট, সুন্দর ডিজাইন লেকার করা, দেখেন কত সুন্দর, একদম সলিড সেগুন কাঠে কিন্তু হাতে কাজ করা।
জি এই দেখেন এইসব হাতে কাজ করা এগুলা। জি জি হাতে কাজ করা এগুলা।
ভাই এই সোফাটা দেখেন, নিচেও কিন্তু ডিজাইন করা আছে।
জি মানে নিচেও ডিজাইন করা আছে, এই দেখেন এই যে নিচে ডিজাইন করা, একদম সলিড ফোম।
হুম হুম হুম
দেখেন এই যে একদম আপনার সলিড ফোম।
সলিড ফোম, এটা কখনোই বসে যাবে না, তাই না?
জি না কখনো বসবে না, এবং পনেরো বছরের গ্যারেন্টি আছে।
গ্যারান্টি আছে।
জি
এইটা এই সেটটার প্রাইস কত আসে ভাইয়া?
এটা আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার টাকা।
জি
দেখেন এত সুন্দর একটা সোফা আটত্রিশ হাজার টাকা। এখানে স্টোন বসানো আছে, চাইলে এই কালারগুলো চেঞ্জ করে নিতে পারবে।
জি জি টোন বসানো আছে এখানে। জি যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবে।
ওকে, এরপরে আমরা চলে যাব আরও অনেক সুন্দর সুন্দর সোফার কালেকশন আছে রিজনেবল প্রাইসে।
জি এই যে একটা আছে দেখেন, এই যে এটা মোটামুটি রিজনেবল প্রাইস।
এই যে একটা দেখেন, এটা দেখেন কত সুন্দর সেগুন কাঠের সোফা, শাড়ি কাঠ, খুবই সুন্দর দেখেন, একদম ফাইবারগুলো হান্ড্রেড পার্সেন্ট শাড়ি।
এই যে একটা দেখেন, এটা সেগুন কাঠের সোফা। এই দেখেন মানে একদম পুরো শাড়ি কাঠ দেখেন, দেখাই দেন। জি জি
এই সেটটার প্রাইস কেমন আসবে ভাইয়া?
এটা চোদ্দো হাজার টাকা।
চোদ্দো হাজার টাকায়।
জি চোদ্দো হাজার, two two one five three চোদ্দো হাজার টাকা।
এত কম প্রাইস আসলে কিভাবে সম্ভব সেগুন কাঠের সোফা দিতেছেন আপনারা?
<laughs> জি
মানে সরাসরি ফ্যাক্টরি থেকে নেওয়ার এটাই সুবিধা, তাই তো ভাই?
জি জি এটা তো আমাদের সরাসরি আর কি ফ্যাক্টরি, এই জন্য আমরা দিতে পারতেছি।
সরাসরি ফ্যাক্টরি থেকে। এটা চোদ্দো হাজার টাকা, চিন্তার বাইরে আসলে।
জি এই যে আরেকটা আছে দেখেন।
দেখেন সাথে আবার এই যে বালিশগুলো দেখেন একদম হান্ড্রেড পার্সেন্ট ম্যাচিং করা, কত সুন্দর।
জি জি এটা আপনার ই দেওয়া আছে, বালিশ আছে, ফাইবারের বালিশ।
এই সেটটার প্রাইস কত ভাই?
এটা চোদ্দো হাজার টাকা।
চোদ্দো হাজার টাকা, চিন্তা করেন চোদ্দো হাজার টাকা।
জি
এরপরে এইখানে আছে দুইটা সেট দেখেন,
এই যে আরেকটা আছে, এটা ইয়েটা টু টু ওয়ান ফাইভ সিটের, এটা হচ্ছে আপনার এই সতেরো হাজার টাকা।
এটা প্রাইস কেমন? সতেরো হাজার টাকা।
জি এই যে একটা আছে বাইশ হাজার টাকা।
এরপরে এটা বাইশ হাজার টাকা। প্রত্যেকটার সাথে গ্যারান্টি থাকবে না ভাই?
জি অবশ্যই গ্যারেন্টি থাকবে।
এটা কিন্তু দেখেন ডিজাইনটা অনেক ইউনিক ডিজাইন, ডাবল হাতা।
এটা এটা হচ্ছে আপনার ই ডাবল হাতা আর কি। জি ডাবল হাতা।
আচ্ছা, এরপরে আমরা এই সাইডে চলে যাচ্ছি।
জি ইনশাল্লাহ।
এই সাইডে দেখেন, এই সাইডে কিন্তু সুন্দর সুন্দর ডিজাইন আছে।
জি এই যে একটা C model two two one five সিটের, এটা হচ্ছে আপনার এই সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকা।
জি এই যে আরেকটা, জি এই যে আরেকটা আছে, এটা হচ্ছে আপনার বাইশ হাজার টাকা।
ডিজাইনের শেষ নাই কিন্তু দেখেন ভাইদের। এটা হচ্ছে বাইশ হাজার টাকা, ভেলভেট সুইট কাপড়।
এটা হলো সম্পূর্ণ ভেলভেট সুইট কাপড়।
ওকে ওকে, ভেলভেট সুইট কাপড়।
জি এটা হলো সম্পূর্ণ ভেলভেট সুইট কাপড়।
এরপরে এই যে দেখতে পাচ্ছেন,
হুম এই যে এই যে আরেকটা আছে।
এই এই যে আরেকটা আছে, সে সুন্দর একটা ডিজাইন দেখেন,
জি, টু টু ওয়ান ফাইভ সিটের এটাই বালিশ হবে এটা।
এটার সাথে বালিশ হবে না?
জি অবশ্যই বালিশ হবে। এটা হচ্ছে আপনার তেরো হাজার টাকা এটা।
বালিশ রাখা হয় না এখানে। এটা হচ্ছে তেরো হাজার।
জি তেরো হাজার টাকা।
এই সেই সোফা যেটা তেরো হাজার টাকায় সেগুন কাঠের সোফা আপনারা নিতে পারবেন, একদম সলিড সেগুন কাঠ, ঠিক আছে, খুবই সুন্দর।
জি জি সেগুন কাঠ দেখেন একদম মানে ফাইবারগুলো দেখাই দেন, একদম সেগুন কাঠ।
আর গ্যারান্টি তো থাকতেছেই ভাই প্রত্যেক টাকা পনেরো বছরের।
জি পনেরো বছরের গ্যারান্টি আছে।
আবারও দেখে রাখেন Uttara new model furniture reasonable প্রাইসে যারা সোফা নিতে চান। এরপরে এই যে আরেকটা ডিজাইন দেখেন, এই ডিজাইনটাও দেখেন টু টু ওয়ান, এটা প্রাইস কত ভাইয়া?
এই যে আরেকটা আছে দেখেন দেন। জি টু ওয়ান ফাইভ সিটের, এটা সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকা। এরপরে আমরা চলে যাচ্ছি এই সাইডে, মানে এত সুপার কালেকশন এক জায়গায় আসলে আপনারা কোনটা রেখে কোনটা নেবেন।
জি এই যে আরেকটা আছে দেখেন, অনেক মানে জি জি মেহগনি, এটা মেহগনি কাঠের।
অ্যাস্থেটিক লুক যারা চান দেখেন, এটা কি মেহগুনি না ভাইয়া? মেহগুনির উপর লেকার করা।
জি
আচ্ছা, এই এই সোফা সেটের প্রাইসটা কত ভাই?
এটা ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার। এটা কুশনগুলো দেখেন কত বড়।
জি কুশনগুলো অনেক বড় বড় কুশন।
আচ্ছা, আর এগুলো কিন্তু ফেব্রিক্সটা অনেক ভালো। এরপরে এই যে একটা আছে, এটা হচ্ছে সতেরো হাজার।
জি এই যে আরেকটা আছে সতেরো হাজার, ওটা সতেরো হাজার। কিন্তু মানে সতেরো হাজার মালটা আমরা অনেক আর কি বিক্রি করি, এর জন্য আমরা এটা মানে কালেকশনটা বেশি রাখি।
হুম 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 এই মালটা ডিজাইন অনেক বেশি, কালেকশন বেশি।
জি এই যে ওটা সতেরো হাজার টাকা।
এই যে একটা দেখেন, এটা সতেরো হাজার। সতেরো হাজার মালটা আসলে অ্যাভেলেবল অনেক বেশি চলে, খুব বেশি দামও না, আবার একদম ইয়াও না, একদম কমও না।
জি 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 বেশি চলে আর কি।
মোটামুটি যারা মধ্যবিত্ত নিতে চান এই ধরনের প্রোডাক্টগুলো একদম রিজনেবল প্রাইসে নিতে পারবেন।
জি এই যে একটা ক্রস মডেল, এটা এই মানে সাইডের ভিউটা যদি দেখাই দেন তাহলে বুঝতে পারবেন।
এইটা না একদম শর্ট, এই যে দেখেন এইটা, এটা কি মেহগুনি কাঠে না ভাইয়া?
জি জি মেহগনি কাঠের এটা,
ওকে, এটা প্রাইস কত ভাইয়া?
এটা প্রায় পঁচিশ হাজার টাকা।
এটার ভিতরে কালার আছে দুইটা না
হ্যাঁ কালার আছে দুইটা, এই যে আরেকটা কালার।
ভাই? এগুলা ঢাকার বাইরে কুরিয়ার চার্জটা তো কাস্টমারে বহন করতে হবে, তাই না?
জি জি মানে ঢাকার বাইরে কুরিয়ার চার্জ কাস্টমার ই দিয়ে দিতে হবে,
মানে কুরিয়ারে পাঠিয়ে দিবে, বহন করতে হবে। আচ্ছা, আর ঢাকার ভিতরে
এটা তো ই ওটা কাস্টমারে দিতে হবে।
কাস্টমারে দিতে হবে। এই প্রোডাক্টের সাথে জাস্ট কুরিয়ার চার্জটা অ্যাডভান্স করলেই প্রোডাক্ট পাঠিয়ে দিবেন আপনারা।
ছোটো পিক আপ দিয়ে পাঠাই পাঠিয়ে দিব। জি অবশ্যই ইনশাআল্লাহ।
ওকে, বাকি টাকার প্রোডাক্ট দেখে পছন্দ করে এরপর টাকা দিবেন।
জি এই যে একটা তেরো হাজার টাকা এটা।
এরপরে এই যে আরেক ডিজাইন আছে দেখেন, তেরো হাজার টাকা। এইটা তেরো হাজার, মানে এই সোফা তেরো হাজার টাকায় ভাই, এই যুগে আসলে তেরো হাজার টাকায় আসলে কিছুই হয় না।
জি ওটা তেরো হাজার। জি
সেখানে একটা সোফা হয়ে যেতে পারবে, বাসার ডিজাইন নিয়ে চেঞ্জ করে নিতে পারবে।
জি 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 অবশ্যই যে কোনো কালার ই করে নিতে পারবে।
তারপরে এই যে একটা দেখেন,
এই যে একটা আছে পাঁচ ছিঁড়ে দশটা বালিশ।
পাঁচ সিটে দশটা বালিশ, যারা একটা কুশন বেশি পছন্দ করেন, এটা কত ভাই প্রাইস?
জি এটা আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার টাকা।
জি
ওকে, তারপর এইখানে একটা আছে দেখেন, সতেরো হাজার টাকা।
জি ওটা সতেরো হাজার টাকা আর কি।
ওকে, সতেরো হাজার প্রোডাক্ট কিন্তু অনেকগুলো আছে। এরপরে আপনারা কালার চেঞ্জ চাইলে কাস্টমাইজ করে নিতে পারবেন ভাইদেরকে ফোন দিলে।
জি সতেরো হাজার প্রোডাক্ট অনেক আছে। জি ইনশাল্লাহ। আমাদের কাছে ইয়েও আছে, এই মানে বাইশ হাজার টাকায় কর্নার সোফা আছে।
কর্নার, ভাই রে ভাই, বাইশ হাজার টাকা কর্নার সোফা।
জি জি বাইশ হাজার টাকা কর্নার সোফা।
আচ্ছা, এই এইটার প্রাইস কত আছে ভাই?
জি এটা হচ্ছে আপনার বাইশ হাজার টাকা।
এইটা বাইশ হাজার টাকায়, তাও সেগুন কাঠ দেখেন, নিচে সেগুন উপরে সেগুন।
জি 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 সেগুন কাঠের, যেখানে আবার মানে ডিজাইন করা আছে।
ভাইয়ারা কারখানায় কাজ করে খুবই সীমিত প্রফিট করে আপনাদেরকে প্রোডাক্ট দেয়, ঠিক আছে? যেহেতু আপনাদের ভাইয়ের শোরুম, শোরুমের পাশে হচ্ছে কারখানা, ঠিক আছে?
জি জি জি
সরাসরি তৈরি করে আপনার এই যে ডিভান আছে দেখেন একটা, ষোলো হাজার টাকা ডিভান, খুবই সুন্দর।
এই তো ডিভান, ডিভান এটা হলো ষোলো হাজার টাকা ডিভান। দেখেন কালারটা দেখাই দেন, একদম পুরো গোল্ডেন কালার, হাতে কাজ করা এগুলা।
হুম হুম খুবই সুন্দর দেখেন, হাতে কাজ করা। তারপরে এখানে দেখেন টি টেবিল আছে না, কফি টেবিল, মানে চারটা সিট সহ,
হ্যাঁ এটা হলো ই কফি টেবিল এটা। জি জি মানে চারটা মোড়া সহ। এগুলা এক্সট্রা নিলে আপনার দশ হাজার টাকা।
হুম হুম গ্লাস সহ দিবেন।
হ্যাঁ গ্লাস, উপরে গ্লাস, টেন মিল গ্লাস আছে।
এইখানে যে ডিজাইনটা আছে ভাই, এটার প্রাইস কেমন?
জি এই যে একটা আছে, এটা আপনার মানে আর কি দশ মিনার কর্নার, এটার দাম হচ্ছে আপনার ওই পঁয়তাল্লিশ হাজার টাকা।
হুম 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 পঁয়ত্রিশ হাজার। দেখেন সলিড সেগুন কাঠ সাইড দিয়ে ডিজাইন করা, হাতে ডিজাইন করা, ওকে, খুবই সুন্দর।
দেখেন একদম সেভেন কাঠ, এগুলো সব হাতে খোদাই করা। জি, আর মিনারগুলো দেখাই দেন, এই দেখেন, এই যে এই যে মিনারগুলো অনেক সুন্দর করে সব হলো হাতে চেঞ্জ করা।
তারপর এইখানে এই যে মিনারগুলো ডিজাইন দেখেন, আপনারা চাইলে ডিজাইন চেঞ্জ করে নিতে পারবেন, ঠিক আছে। তারপর ওই সাইডে আরো কিছু কর্নার সোফা আছে, আমরা দেখি একটু।
জি, এই যে আপনার এই যে আরেকটা বাইশ হাজার টাকা কর্নার সোফা, এই যে আরেকটা বাইশ হাজার টাকা এই সম্পূর্ণ।
এই যে একটা বাইশ হাজার টাকা corner sofa, three by two, তাই না?
জি, two two one।
আচ্ছা, two two one, okay okay, two two one.
জি
এটা বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা কর্নার সোফা।
জি, বাইশ হাজার টাকা।
এরকম একটা সোফা রাখলে ভাই ড্রয়ার সৌন্দর্য চেঞ্জ হয়ে যাবে। এই যে একটা দেখেন, এইটা ডিজাইনের কালারটা কিন্তু খুবই সুন্দর, বাইশ হাজার টাকা।
এই যে আরেকটা আছে, হুম, ইয়েটা বাইশ হাজার টাকা। জি, বাইশ হাজার টাকা।
মানে চিন্তা করা যায় এই সোফা বাইশ হাজার টাকা।
জি, এই যে এই যে এখানে কর্নার আছে, এটা হচ্ছে আপনার ছত্রিশ হাজার টাকা।
তারপর এখানে একটা কর্নার আছে ছত্রিশ হাজার টাকা। ওকে, নিচের ডিজাইনটা দেখেন,
দেন কাপড়গুলো একদম পুরো বেলভেট স্যুট কাপড়।
পায়াগুলো সেগুন কাঠের, তাই না ভাই?
জি, সবই সেগুন কাঠের। এখানে ভিতরে হচ্ছে আপনি কেরোসিন কাঠ আর উপরে সেগুন কাঠ।
সব সেগুন কাঠের। এখানে দেখেন ড্রয়ার সেগুন কাঠ।
জি
আচ্ছা, ওই সাইডে আরো কিছু প্রোডাক্ট আছে, আমরা দেখি ওই সাইডে।
জি ইনশাআল্লাহ।
মানে প্রোডাক্টের শেষটাই। ভাই আপনারা কি সোফা ছাড়া অন্য কোনো ফার্নিচার তৈরি করেন কিনা?
জি, যে কোনো, যেমন আমরা বেডরুম সেটও তৈরি করে দিই।
বেডরুম সেট করে দিতে পারবেন?
জি জি
যদি কেউ সোফার পাশাপাশি বেডরুম সেট নিতে চান ভাইদের সাথে আলোচনা করবেন।
হ্যাঁ,
এখানে আরেকটা কোনো কর্নার সোফা আছে দেখেন, খুবই সুন্দর, বাইশ হাজার টাকা কর্নার সোফা।
এই যে আরেকটা দেখেন, ওটা বাইশ হাজার টাকা আর কি। জি,
ভাইরা একদম সীমিত প্রাইসে যাদের বাজেট তাদের জন্য উদ্দেশ্য করে আসলে টি টেবিল, এই যে অসংখ্য টি টেবিল আছে,
আমাদের কাছে ইয়েও আছে, টি টেবিলও আছে, দেখাই দেন। জি, টি টেবিল আছে। আবার এই সোফার যে ইয়ে আছে, এই কাভার, জি কাভারগুলো আছে দেখেন, এই যে এই কাভার যে কোনো কালারে কাস্টমাইজ করে নিতে পারবে আর কি।
কাপড় কাভারগুলো আছে, কালার আছে না? এই যে কালার আছে, অনেক কালার আছে, কাস্টমাইজ করা সম্ভব।
জি জি, অনেক কালার আছে, কাস্টমাইজ করা সম্ভব।
আচ্ছা, এরপরে টি টেবিলগুলোর প্রাইস কত থেকে কতর মধ্যে পাবে?
এই এটা সাড়ে তিন হাজার টাকা, মানে এটা মানে মালয়েশিয়ান কাঠেরগুলো সাড়ে তিন হাজার, আর সেগুন কাঠের আছে এটা হলো আপনার সাড়ে পাঁচ হাজার টাকা।
সাড়ে তিন হাজার টাকা, সাড়ে পাঁচ হাজার টাকা। এরপরে আমরা এই সাইডে আরেকটা সোফা আছে, এটার প্রাইস কত ভাই?
হ্যাঁ জি জি, এই যে একটা আছে, এটা হচ্ছে আপনার সেই মানে সতেরো হাজার টাকা।
আপনাদের কি শোরুম কোনো অফ ডে আছে?
না, কোনো অফডে নাই।
অফ ডে নাই, যে কোনো টাইমে পাবে আসলে।
জি, যে কোনো টাইমে পাবে।
অনেকে আসতে পারে না ভাই, তাদের জন্য যে প্রোডাক্টটা দেখবে হান্ড্রেড পার্সেন্ট ওই প্রোডাক্টটাই তো পাবে।
জি জি অবশ্যই পাবে ইনশাল্লাহ।
আচ্ছা, এই যে এখানে আরেকটা সেট আছে, এই সেটের প্রাইস কত ভাইয়া?
এটা হচ্ছে আপনার সতেরো হাজার, ইয়েটা আর কি সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকা, ওকে।
জি জি, এটা বাইশ হাজার টাকা এটা।
তারপরে এখানে একটা মডেল আছে দেখেন, এটার প্রাইস বাইশ হাজার টাকা। মোটামুটি অসংখ্য ডিজাইন আপনাদেরকে দেখাইছি, এখানে যা আছে সবই দেখানোর ট্রাই করেছি। তো ভাইদের সাথে যোগাযোগের মাধ্যম হচ্ছে দুইটা, হয় সরাসরি শোরুমে চলে আসেন অথবা ভাইদের নাম্বার আমাদের ভিডিও ডিসক্রিপশন স্ক্রিনে দেওয়া আছে, আপনারা চলে আসতে পারেন। ভাই অনেকে প্রবাসে থাকে, তারা আসলে দেশে এসে দেখতে পারে না কোনো প্রোডাক্ট, তারা আপনাদের কাছে অপ্রবাস থেকে অর্ডার করে দেবে, আপনার প্রোডাক্ট বাড়িতে পৌঁছায় দেবেন, তাই তো?
জি জি অবশ্যই অবশ্যই।
কয়দিন সময় লাগবে ভাই?
এ যদি একটা মাল যদি আমার যদি রেডি থাকে তাহলে সাথে সাথে ইনশাল্লাহ এই পাঠিয়ে দিতে পারবো।
রেডি থাকে পাঠাই দেবেন।
আর যদি মালটা যদি রেডি না থাকে তাহলে আপনি তিন চার দিন, আমাদের মানে নিজস্ব কারখানা তো।
ওইখানে মোটামুটি সব কিছু সেট আপ থাকে, জাস্ট তৈরি করতে হয়, তৈরি করা থাকে, মানে এগুলা ফিনিশিং দেওয়া হয় আর কি।
জি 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 জি
ওকে, ভাইদের নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করে নেবেন, ভাইদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করা আছে, হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করুন যারা প্রবাসে আছেন, আর যারা দেশে আছেন সরাসরি চলে আসেন, প্রোডাক্ট দেখে একটা জায়গায় দশটা প্রোডাক্ট দেখেন, দেখে শুনে অর্ডার করেন।
জি জি ইনশাল্লাহ।
যারা অল্প প্রাইসে ভালো জিনিস চান আপনারা চলে আসবেন উত্তরা নিউ মডেল ফার্নিচারে। তো ভিডিওটা আজকে আমরা শেষ করবো, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।